নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা চলমান জীবন। আমার মনে তোমার স্মৃতি, ভালোবাসার দৃশ্য, নানান চাওয়া পাওয়ার মাঝে ওলট পালট বিশ্ব। প্রত্যাশার এই উদর নাকি দামোদরের গর্ভ, সুযোগ পেলেই নিচ্ছে লুটে, খাচ্ছে নাকি সর্ব। চাওয়ার আজি নেই কো সীমা, চায় শরীরের গন্ধ, দেখেও সবাই চোখ মুদে রয়, সব জানালা বন্ধ। চাইছে সবে গভীর রাত, নাভির নিচে রঙ্গ, নানান লোভের গোলক ধাঁধায় গোলা বারুদ সঙ্গ। খেলার ছলে চলছে খেলা আধার ঘন রাতে, রক্ত জুড়ে জোয়ার ভাটা আনন্দেতে মাতে। নিয়েছ কি কোনোদিনও সোঁদা মাটির ঘ্রাণ? ইট কাঠ পাথর মাঝে হারিয়ে গেছে প্রাণ। স্বপ্ন ফলের সবুজ গাছে ডালটা ধরে ঝোলো, তোর বুকেতে মাখানো আছে বালক বেলার ধুলো। কুঞ্জবনের মৌমাছিরা করছে ওরা উড়ি, এক রাতেই গুছিয়ে নিতে করছি তাড়াতাড়ি। সাত পুরুষ বসে খাবে সাজাই বাগান বাড়ি। নমস্কার।